হ্যালো সবাইকে, তো আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজ যাব আমরা dance video shoot করতে পয়লা বৈশাখ উপলক্ষে। পিয়া তো রেডি হতে বসে গেছে, আমি এখন রেডি হতে বসবো। তো আমাদের মেকআপ কমপ্লিট হয়ে গেছে।
পুরো রেডি হয়ে গেছি, শুধু হাতে আলতা পরা বাকি আছে, আর কানেরটা পরবো, দিয়ে বেরিয়ে যাব। ফুল রেডি হয়ে গেছি, আলতা পরাও হয়ে গেছে।
তারপর চলে আসলাম পিয়ার বাড়ি কিছু নাচের জিনিস নেওয়ার জন্যে।
তক্ষুনি বেরিয়েছি আমরা। হ্যাঁ সুন্দর আসছে। এখানে আমরা একটা শ্যুট করব, পুরোটাই গাছ বড়। এখানে তো আমাদের শ্যুট কমপ্লিট হয়ে গেছে, এখন অন্য জায়গায় যাব।
তারপরে চলে আসলাম পার্কে, বাকি ভিডিওগুলো এখানে করব আমরা। কিছু লোকেশনে আমাদের ভিডিও করা হয়ে গেল, আরও কিছু লোকেশন খুঁজছি ভিডিও করার জন্য।
হয়ে গেছে। এই মেয়েটা বারবার উল্টে পড়ে যাচ্ছে, নাচতে নাচতে খিদা পেয়ে গেছে।
আমাদের শ্যুট কমপ্লিট হয়ে গেছে, এই যে এখন যাবো বাড়ি আমরা।
না, এখানেই থাকবো।
খিদা পেয়ে গেছে।
চ চ চ। আমাদের শ্যুট কমপ্লিট, আর আমরা পার্ক থেকে বাইরে চলে এসেছি। আর আমাদের আমাদের ডান্সটা তাড়াতাড়ি হয়ে গেছে, যাবে।
আজকে তাড়াতাড়ি হয়ে গেছে আমাদের। আর যারা যারা এখনো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করো।
অবশ্যই সাবস্ক্রাইব করে দিও,
চ্যানেলের নাম হচ্ছে প্রিয়া পূজা ডান্স।
অবশ্যই সাবস্ক্রাইব করে। আর আমাদের ডান্সটা দুদিনের মধ্যে বা আজকালের মধ্যেই পোস্ট করা হয়ে যাবে, তো অবশ্যই দেখো আর দেখে আমাদেরকে জানিও কেমন হয়েছে, মানে কমেন্ট করে জানিও।
পোস্ট হয়ে যাবে।
তো চলো আজকের এই ভ্লগটা এখানে শেষ করছি, টাটা।
এখনের জন্য টাটা।